হারুত আর মারুত এ দুই ফেরেস থেকে আসমান থেকে জমিনে নামানো হলো আমার আল্লাহ তাদেরকে মানবীয় গুণাবলী দিলেন নুরের তৈরি ফেরেস থেকে আমার আল্লাহ মানবীয় গুণাবলী দিলেন আহা মানুষের সুরত দিলেন মানুষের আকৃতি দিলেন ক্ষুধা দিলেন খাদ্য দিলেন অভাব অভিযোগ আর সব মানুষের মধ্যে যা আছে সব দিয়ে দিলেন দুনিয়াতে আসাদ পরে ওই অঞ্চলে জোহরা নামক এক সুন্দরী বেডি ছিল সে ছিল কাফের এই সুন্দরী বেড়ি ফেরেশতা ফেরেস্তা আর মারুতের লোভ লেগে গেল সুন্দরী বেড়ি দেখিয়া হারু তার মারুত ফেরেশতা যে তারা ভুলে গেছে আমরা মানুষের কুণাবুলি দিয়ে ফাটাও দেখবো আমরাও ইবাদ তো আল্লাহকে ঠিক আছে তো তোমরা দিতেছি তো তোমরা ভিতরে কে যাইব কও কারো তার মারত যাব দিছে দুনো ডারে সুন্দরী বেটি দে হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে গেছে এত সুন্দর ওই যে মানবীয় গুলা বেটি দিছে লোক দিছে কামনা দিছে বাসনা দিছে সুন্দর রে হারু তার মারু জোহরা নামক সুন্দরী মহিলার দিকে আকৃষ্ট হয়ে গেল একটা পর্যায়ে তারা এমন একটা পর্যায়ে গেল জোহরাকে ওই জেনা করার জন্য প্রস্তাব দিল জহরা ডাক দে বলল এ হারু তোমাদের সঙ্গে জেনা করতে পারি কিন্তু শর্ত তোমরা আল্লাহর সাথে কুফুরি করা লাগবে তোমরা বলো আল্লাহ বলে কেউ নাই হারুত মানুষের চিন্তা যদি আল্লাহকে অস্বীকার করি তাহলে আখারাত বরবাদ হয়ে যাবে আমরা তো আল্লাহর দরবার দেখে আসছি আসমান দেখছি জমিন দেখছি জান্নাত দেখছি জাহান্নাম দেখছি কত কিছু দেখছি ডাক দেখে জোহরা আল্লাহ কেউ অস্বীকার করতে পারবো না এটা হবে না জোহরা ডাক দে বলতে আমার আর তাহলে বলো আমি একটা মদের বোতল দেব মদ খাবার একটা ছেলে বাচ্চা ছেলেকে হত্যা করবা যদি মার্ডার করতে পারো এবং মদ খাইতে পারো আমি জোহরা তোমাদের সঙ্গে জানায় লিপ্ত হব আরু তার মারুত দুইজন আল্লাহ আল্লাহ ওই বাচ্চাকে হত্যা করলো মদ পান করলো তারপরে জোহরার সঙ্গে তারা জেনা করলো যখন জেনা করছে আমার মার আল্লা ডাক দেখা আরু তারা মারুত দুনিয়াতে সামান্য সময়ের জন্য যেই তোমরা এত বড় অঘটন গোটাই দিলা রে ও তার মারুত তোমরা ফেরেস্তা ছিলা নূরের তৈরি আমি আল্লাহ নিজে পাক আমি আল্লাহর না পাক পছন্দ করি না আমি আল্লাহ নিজে পাক তোমরা যেহেতু মত পান করছো জানা করছো অতএব আমি আল্লাহর আসমানে আর কোনো দিন তোমরা আসতে পারবে না শেষ হ্যাঁ ঘুমাস কে জোরে কান আল্লাহু আকবার তিনটা ঘুমাইবো না তো কি করবো বইয়ের সেই তো বেশি কি কথা কর না কেন ঠিক না

জীবন আমরা অনেক গুনা টোন আছে আল্লাহকে আজকে তো করে মাফ সব করে একবার ক্লিয়ার করে দিছি যা ধন আমরা এখানে বসে গেছেন আপনারা এখনো তবরকে চিন্তা না আল্লাহর মহাবতে রসুন এক প্রেমে কথাখন ঠিক কি না হারুদ মারুদ সুন্দরী বেটি দি ভাইয়া করে ফেলছে আল্লাহ কার আসমান আসতে পারবি না শেষ তাহলে এখন বলেন ফেরিস্তারা চ্যালেঞ্জ যে পার্লো না এই মানুষের শেষ সাথে আল্লাহর প্রেম হয়েছে। একসাথে বলবেন আল্লাহ খুব মনোযোগ দিবেন ফেরেস্তাদের সাথে আল্লাহর প্রেম হলো না আল্লাহর প্রেম হলো মানুষের সঙ্গে গভীর রাত মুসা আল্লাহ ডাক বলেন মোসা সবাই যখন ঘুমাইত তখন আমারে এ বান্দা ঘুমাইত না মুসারে আমার বান্দা রাত কিতাব খুলে তখন আমারে এ বান্দা রাত পড়তে থাকতো শুধু সেই কারণেই মা রে মুসা তৌরাত পড়ার সময় তৌরাজ শরীফের মধ্যে আমার আখিরি নবী মুহাম্মদুল্লাহ সাল্লাম এই পবিত্র নাম যেখানে পেয়েছে মুসা রে আমার এই বান্দায় নামের মধ্য চুমা লাগাইত চোখের মধ্য লাগাইত একবার জোরে বলা যাবে কি আর তুমি মদের আলো তাই তো তোমাই বাসি ভালো তুমি আশার আলো তাই তো তোমাই বাসি ভালো হৃদয় নামের ফুলদানিতে হৃদয় নামের فنی گے کھیسی پے میں رالہ ی رسول اللہ یہ یا بیمہ یار رسون اللہ یا رسول اللہ ہوا سنیا کس مولنا মোহাম্মদ আলি সন্ধু আমার রসুল প্রেম আহা মুসা নবীর উম্মত পর্যন্ত রসুল প্রেমে মুক্তি পেয়ে গেল রসুল প্রেমে মুসা আলিস্লামের উম্মত পর্যন্ত নাজাদ পেয়ে গেল মুসারে আমার বান্দার এই দৃশ্য এই প্রেম আমার কাছে এতই ভালো লাগছে আমি রব খুশি হইয়া তার দুইশ বছরের গোনা মাফ করে দিয়েছি বাবাজি যদি কোনোদিন মদিনাতে যান মদিনায় দুইটা পাহাড় আপনি দেখবেন একটা পাহাড়ের নাম জাবালে অহুদ আর একটা পাহাড়ের নাম জাবালে আইড দুই পাহাড়ের মাঝখানে হচ্ছে মদিনা তুমন অহুদ পাহাড়ের মাঝখানে এবং আইরের মাঝখানে হচ্ছে মদিনা বিরাট বড় বড় দুইটা পাহাড়ের মাঝখানে মদিনাতুম মোনোয়ারা আল্লাহ নবী বলতো নুমাত্রে অহুদ আমার ভালোবাসে আমি নবী অহুদ রে ভালোবাসি আলা বাবি মিনা আবু আবির জান্নাত অহুদ হলো জান্নাতের একটা পাহাড় জান্নাতের দরো সামনেই আমার অহুদকে আল্লাহ জান্নাতের পাশে রেখে দেবে যত জান্নাতি জান্নাতে ঢুকবে অহুদ্রে দেখে দেখে জান্নাতে ঢুকবে এটা নবীর ভালোবাসা নিদর্শন বলে প্রশ্ন রাখবেন হুজুর কারণ কি অনিত হুজুর কারণ কি যদি এখনো অহুদে যান অহুদ থেকে জান্নাতের ঘেরা আসে প্রশ্ন রাখবেন হুজুর কোথা থেকে ঘেরা আসে অহুদের জান্নাত ঘেরা আসে আমি নিজে এই বছর হার শেষ করলাম মদিনাতেও মনে গেলাম আট দিনের জন্য মদিনার থেকে ফিরে আসবো সময় আসে আর মাত্র একদিন যদি ওহুদ আমি গিয়েছিলাম বারবার কিন্তু এবছরও খুব চিন্তায় বললাম রাত্রিবেলা যাবো যেইখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন আমি চিন্তা করলাম ওইখানে বসে বসে একটু দোয়া করব এবং ওইখানে যদি হয় নামাজ পড়ার সুযোগ হয় নামাজ পড়ব দিনের বেলা গেলে হবে না দিনে পুলিশ তাকে ঝামেলা করে চিন্তা করলাম রাত্রিবেলা যাব আমরা কয়েকজন একসঙ্গে গেলাম খাজা গ্রুপের মালিক সহ আমরা চার পাঁচ ছয় জন একসঙ্গে গেলাম আমাদের এক পীর ভাইয়ের সঙ্গে ছিলেন বন্ধ মনোযোগ রাত্রি রাত্রিবেলা গেলাম নামাজের পরে আহা এত চমৎকার ঘিরান আসতে লাগলো যেখানে আল্লাহ নবী বসেছিলেন বিশ্রাম করেছিলেন উহুদের পাশে বিরাট বড় একটা পাহাড় পাথর দেখবেন একবারে ফাঁকা এইখানে সুন্দর ঘেরান আসে বাতাসে ঘেরান আসতে লাগলো আল্লাহর কসম করে বলি যে মালিকের হাতে আমাদের জীবন এবং হায়াত এতই চমৎকার ঘেরান পৃথিবীর কোন ঘেরানের সাথে ঘেরানের মিল হবে না বন্ধু ওইখানে সিমেন্ট দিয়ে লাগানো যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে এবং একটু জানালার মতো কাটা আছে। যাতে ভিতরে দেখাও যায় আমরা পাহাড়ের কোনায় উঠে ওর ভিতরে মাথা দিয়ে আরো লক্ষ্য করলাম যেইখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন ওখান থেকে সাড়ে চোদ্দশো বছর পরে এখনো ঘেরা ঘেরান এখনো ঘেরান আসে এটা হলো ভালোবাসার বাস্তব প্রমাণ একবার জোরে বলা যাবে তোর তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে জান্নাতের আশয় নাই রসুল জাহ কে দরি না তুমাই পামারা সেই মনুষুট যাই মদিনা তুমাই পামারা সেই মনুষু MUDINAI E ASHI KEDIDAR DAUNA AR DUR tha, E THAQUI OU E ASHI KEDIDAR DAUNA AR DUR E THAQUI OU

এর তো হচ্ছে মুমিনের ইমান আমার নবী জান্নাতের কারণে আমার নবী রসুল খুশি হলে আল্লাহ খুশি মুসা নবীর উম্মদ আহা রসুল আসি নাই হাজার হাজার বছর আগে আমার রসুলের নাম মুবারকের চুমা লাগাইয়া জান্নাতি হয়ে গেল আল্লাহ তারে মাফ করে দিল আমার নবীর নামে চুমা লাগাইয়া মুসা নবীর উম্মদ আল্লাহ জান্নাত কিনে নিয়ে নিল ব্রসুন ভালোবাসে মানে আল্লাহ ভালোবাসা কাজী নজরুল কাল লিখেছেন আমি যদি আরবহত সেই পাঁচ দি হেটে যাইতেন নূর নী হাজার নূ নবী হজর হজরত মুসায়নবী আল্লাহর ময়লা থেকে তুলে নিয়ে আসলেন শিলিয়তলাউলিয়ার ভিতরে এই কিতাব ঘটনা এখানে আসছে আমার ঘরের মধ্যে আছে কিতাব এই কিতাবের ভিতরে আল্লাহ নবী মুসা সাল্লাম দ্রুত গতিতে ময়লা থেকে আল্লাহর বান্দাকে নিয়ে আসলেন গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পড়াইলেন সুন্দর স্থানে তাকে দাফন করলেন আমার রাব বলেন মোসা রে আমি আমার বান্দার দুইশো বছরের গুণা মাফ করে দিয়েছি আমার আঁকের নবীর নাম মোবারককে তাজিম করার কারণে সম্মান করার কারণে আমি আল্লাহ তার দুইশো বছরের গুণাগুলি মাফ করে দিলাম একসাথে বলা যাবে কি মারা হবা বন্ধু রাক্ষ তিনটা বাজে এই তাহাজ্জুদের সময় সময় তো আজের সময় না জানি তারপর আপনারা বসে আছেন আপনারা বসে আছেন শুধু আর শোনার জন্য মনোযোগ দিবেন রসুল প্রেমের কথা যে তোমার সে আপনার রেখেছেন হজরত বেলালের জীবনী যেন আলোচনা করি বন্ধু এই জীবনী আলোচনা করার জন্য তো প্রথম রাতের দরকার তাহার সময় গোনায় গেছে এই সময় আর কি করে হবে রাত তিনটা বেজে গেল তারপরও আপনাদেরকে নিয়ে ঘটনাটা বলবো কারণ পৃথিবীতে যতজন আশিক রসুল আছে তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আর একজন আশেখ রসুল হজরত আর একজন আশিক রসুল হজরতে মালায় আর একজন আশিক রসুল হজরতে হানজালা গসল মালা এক বহু আশিক জীবন দিয়ে প্রমাণ করে গেল ইয়া রসুল আল্লাহ আপনাকে ভালোবাসি আপনাকে ভালোবাসি হজরত বেলাল তিনি বাস্তব প্রমাণ ছিলেন আশিক রসুল যদিও তিনি বংশগতভাবে তিনি নিগ্রহ ছিলেন কালো ছিলেন যদিও তিনি কালো কিন্তু আশেখ রসুল হজরত বেলা আল্লাহ কালো হলে কি হবে তার অন্তরটা ছিল রসুল আজান দিতেন পঞ্চ অক্ত পাঁচ অক্ত আজানে করে ফেলতেন আজানের ফুজুদ এত কঠিন ছিল এতই চমৎকার ছিল বলে দিয়ে যাচ্ছি আজও আজান হয় বেলালের আজান আজ সেই কোরআন আগের মতই আজ সেই কোরআন আগের মতোই আবু বকরের মতো পাঠক নেই আজ সেই মুসলিম আছে আগের মতই আজসি মুসলিম সে আগের মতই আবু মকর মর উসমান নেই আজসি আজানে আগের মতই আজানে আগের মত বেলালের মতো পৃথিবীতে আশিক তার ভিতর অন্য তুমি বেলাল মধিরা তুমারতে যখন আজান দিতেন আজানের সুবি আজানের ভুয়ুজ্যোতি সারা মদিনের মানুষ ঘর থেকে বের হয়ে মসজিদে নবীতে এসে ভিড় করতো আমার নামাজ পড়ার জন্য এতই চমৎকার ছিল ভিতর থেকে টেনে নিয়ে আসত বেলাল এত বড় মহিন পৃথিবী থেকে পর্যন্ত যত মহিন আসবে হাসরের ময়দানে সব মসজিদরা হজরত বেলালের পিছে পিছে দাঁড়ায় যাবে এক জোরে বলা যাবে কাল্লাফাক বা দুনিয়ার যত নেই বিচারক খাজলুল তমরের পিছে দাঁড়াবে দুনিয়ার যত দানশীল সবাই তারা হাজারাত উসমানের পিছে দাঁড়াবে একসা ডেভেলপমেন্ট কাল্লাহফাকবার না রে তকবি না রে সাহ্লা না রে শাহ সাইদ নাসির বিল্লাহ রব্বন হিসেবে রাগম আমরা সকলে বলি না মার হবা প্রাদ গভীর হজুর সেন দোয়া পরবেন আমি শুধু মুক্ত বলে শেষ করে দিচ্ছি কেয়ামতের ময়দানে সব মসজিদদা বেলালির পিছে দাঁড়াবে সব নেই বিচারকটা অমরের পিছে দাঁড়াবে সব দানসীরা উৎসমান নিজের লাভ হানুর পিছে দাঁড়াবে সব কারি যারা আছে ওবাই ইবনে কাব রাদি আল্লাহর পিছিয়ে দাঁড়াবে সব দুনিয়া বিরাগি জাহিদরা হজরত আবুজর গিফারি রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াবে একসাথে বলা যাবে না আল্লাহ আর সমস্ত শহীদরা হজরতে রসুল করিমের সাসা সৈয়দুল সোহাদ আমির হামদার রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াবে সমস্ত বীর মুজাহিদরা হজরত আলী রদি আল্লাহন পিছিয়ে দাঁড়াবে আর দুনিয়ার সমস্ত নামাজি বুজুর্গ না হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ পিছিয়ে দাঁড়াই যান একসাথে বলা যাবে না আল্লাহ আকবর তো আমরা যারা আজকে বসছি পরীক্ষায় পাশ পরীক্ষায় কি পাস তাহাজুদের সময় দোয়া কবুলের সময় আল্লাহ রসুল বসে না আমার উন্মত জৌফুল্লাইল আকিম শেষ রাতের দোয়া কবুল হক অদবর সলাতিল মাকতুবা ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় তাহাজুদের সময় দোয়াটা কবুল হয় দোয়া আপনারা করে যাবেন যেহেতু আমরা বক্তা মানুষ আমাদের চলে যেতে হয় কালকের অনেক দূরে প্রোগ্রাম বেশি দূরে থাকার কারণে আমি হুজুরের কাছে নিজে আবদার করছি হুজুর আমার একটু আগে দিয়ে দেন হুজুরের আগে আসার কথা ছিল আমার পরে আসার কথা